লকাই গোল করলো, গোল করলো ইউসুফ, ইউসুফ কিন্তু গোলটা করলো, ভালো পাস এবং গোল, গোল হয়ে গেল। গোল করলো কিন্তু বলরাম। দুই শূন্য গোলে কিন্তু এগিয়ে গেল চক এনআর স্পোর্টিং ক্লাব। সুরাউদ্দিন দা ভালো কিন্তু বলটা বাড়িয়ে দিয়েছে এবং গোল, গোল করলো, অসাধারণ কিন্তু গোল করলো।
শীতলা সংঘ
ও ভালো কিন্তু ভলি রাখা,
ভুল করা অসাধারণ গোল। শীতলা সংঘ খেলা শীতলা সংঘ খেলা সমতা ফেরালো।
গোল করলো, দারুণ গোল, অসাধারণ একটা গোল করলো। খেলা কিন্তু সমতায় ফেরালো, গোল করে বাইরে হয়ে গেল। বলতে বলতে রেফারি বাসি বাজিয়ে খেলা শেষ করলো।
ফুল টাইমে পরে খেলার ফলাফল তিন তিন।
তিন তিন রেজাল্টে শেষ হয়েছে খেলা। এখন সরাসরি টাই ব্রেকার শুট আউট। এদিকে রয়েছে চক এনআর স্পোর্টিং ক্লাব। উপভোগ করলাম, এখন আমরা সরাসরি কিন্তু টাই ব্রেকার শুট out উপভোগ করবো।
টিমের প্লেয়ার যদি কোনো রকমের ডিস্টার্ব ক্রিয়েট করেন তাহলে তাকে সরাসরি লাল কার্ড দেখানো হবে এবং পরবর্তী রাউন্ডের খেলা তিনি খেলতে পারবেন না, এই বিষয়ে আপনারা নিশ্চিত থাকুন।
টিমে ইউসুফ রয়েছে, নন্টে, বলরাম রয়েছে, বাবর, মঞ্জুর, আর লকাই কিন্তু গোলকিপার।
ম্যাচ রেফারি ছাড়া কেউ প্রবেশ করবেন না।
শীতলা সংঘ, এদিকে রয়েছে শীতলা সংঘ। অসাধারণ একটা ম্যাচ দেখলাম, খেলা কিন্তু সমতায় ফিরে ফিরিয়েছে কিন্তু তারা, পিছিয়ে থেকেও কিন্তু খেলা তারা সমতায় ফেরায়। অসাধারণ একটা গোল গোল করে কিন্তু গুল্লু ব্যাক ভলিতে।
মাধ্যমে আমরা আমাদের মধ্যে পেয়ে গেছি আজকে আমাদের ফুটবল টুর্নামেন্টের অন্যতম ব্যক্তিত্ব,
প্রথম shot Chak NS স্পোর্টিং ক্লাবের প্রথম শট, শটে এসছে ইউসুফ।
I league Joyee coach এবং বাংলার সন্তোষ ট্রফি জয়ী কোচ মাননীয় সঞ্জয় সেন মহাশয়কে।
গোলের গোলকিপারটার নাম আমার জানা নেই। প্রথম শট চক এনএস স্পোর্টিং ক্লাবের হয়ে শট নিতে চলেছে ইউসুফ। কি হবে, সেভ হবে না গোল হবে? ফার্স্ট শট এবং সেভ, সেভ করে দিয়েছে কিন্তু গোলকিপার সেভ করে দিয়েছে ইউসুফের শট। শট নিতে চলেছে আকাশ, গোলে রয়েছে লকাই। প্রথম শট শীতলা সংঘের হয়ে এবং গোল, গোল করলো, গোল করলো শীতলা সংঘ ফার্স্ট শটে। এদিকে কিন্তু মঞ্জুর শটে যাচ্ছে, কিন্তু অ্যাডভান্টেজ হয়ে গেছে কিন্তু শীতলা সংঘ ফুটবল টিম। তারা কিন্তু ফার্স্ট শটে সেভটা করেছে। আর সেকেন্ড শট চক এনআর স্পোর্টিং ক্লাবের সেকেন্ড শট মঞ্জুর।
শটে মঞ্জুর, গোলকিপারটার নাম কি আছে? গোলকিপার রাহুল। আর শট নিচ্ছে মঞ্জুর, গোলকিপার রয়েছে রাহুল। আর সেকেন্ড শট চক এনআর স্পোর্টিং ক্লাবের, এবং পাওয়ার শট এবং গোল। আর গোল করলো মঞ্জুর, মঞ্জুর কিন্তু গোলটা করলো। আর সুরাদা কিন্তু শট নিতে আসছে। আর এদিকে লকাই কিন্তু গোলকিপার রয়েছে। সুরাউদ্দিনটা শটে এসছে কিন্তু। আর সেকেন্ড শট শীতলের সঙ্গে, শটে সুরাউদ্দিনটা, গোলে রয়েছে লকাই। সেকেন্ড শট শীতলের সঙ্গে। ও দারুণ গোল, দারুণ গোল। কিছু কিছুটা কিন্তু মেসির মতো স্টাইলে কিন্তু গোল শটটা নিল। আর চক এনআই স্পোর্টিং ক্লাব তারা কিন্তু আর দুটি শটে একটি গোল করে এবং শীতলা সংঘ তারা কিন্তু দুটি শটে দুটি গোল করে। আর চক এনআই স্পোর্টিং ক্লাবের তিন নম্বর শট, আর শেষ শট কিন্তু দলের হয়ে। আর চক এনআই স্পোর্টিং ক্লাবের তিন নম্বর শট, শট নিচ্ছে লকাই, গোলে রয়েছে গোলকিপার রাহুল। তিন নম্বর শট এবং গোল, গোল করলো। টাইব্রেকারে কিন্তু টাইব্রেকারে কিন্তু তিনটে করে শট হবে। আর শেষ শট শীতলা সঙ্গে কিন্তু শেষ শট, আর তিনটে করে কিন্তু টাইব্রেকারের শট হচ্ছে। আর শেষ শট আর শীতলা সঙ্গে আর গুল্লু শটে আসে কিন্তু, আর গুল্লু কিন্তু আউটস্ট্যান্ডিং একটা গোল করে ব্যাক ভলিতে, আউটস্ট্যান্ডিং একটা গোল করেছে কিন্তু ব্যাক ভলিতে, যার কারণে কিন্তু খেলা সমতায় ফিরে আসে। আর গুল্লু যদি গোল করে তাহলে কিন্তু শীতলা শীতলা সংঘ ফুটবল টিম জিতে যাবে। আর যদি লকায় সেভ দেয় খেলা কিন্তু টসে চলে যাবে। শটে গুল্লু, গোলে রয়েছে লকাই। কি হবে, সেভ হবে না গোল হবে? লাস্ট শট শীতলা সংঘের হয়ে।
গোল করলে জিতে যাবে শীতলা সংঘ, আর সেভ দিলে লকাই খেলা কিন্তু টসে চলে যাবে। শটে গুল্লু, লাস্ট শট দলের হয়ে, এবং গোল, গোল করলো এবং টাইব্রেকারে জয়লাভ করলো শীতলা সংঘ ফুটবল টিম। আর শীতলা সংঘ কিন্তু টাইব্রেকারে জয়লাভ করলো,
দর্শকরা মাঠে নামবেন না কেউ, দর্শকরা কেউ মাঠে নামবেন না।
আর জয়লাভ করলো কিন্তু শীতলা সংঘ ফুটবল টিম। আর শীতলা সংঘ কিন্তু জয়লাভ করলো।